দেখছি আমি কতক্ষণ আগে কেন মানে হেন আছে।
যে সোনারগাঁয়ে যেই ভাঙচুর উপজেলা ম্যাজিস্ট্রেট করছে, আজকে সামনে যে রমজান, রমজান উপলক্ষে এই দোকানদাররা কি করবে? চুরি করবে, ডাকাতি করবে? আজকে এই দোকানদার কোথায় যাবে? সামনে যে রমজান, ওনার একটু ছাড় দেখ, দোকানদারে যারা চার হাত আছে দু হাত দেখ, এক হাত দেখ, দোকানদাররা বেঁচে যাক। সামনে যে রমজান, ছেলে সন্তানে কিভাবে খাবে?
পূর্বেও জানেন, এর আগেও পুলিশ, আমাদের পুলিশ, আমাদের যে হাইওয়ে পুলিশের মাননীয় এডিশনাল আইজিপি মহোদয়ের নির্দেশে, আমাদের ডিআইজি স্যারের নির্দেশে, আমাদের পুলিশ সুপার মহোদয়ের দিক নির্দেশনায় আমরা বিভিন্ন জায়গায় বিশেষ অভিযান অভিযান পরিচালনার মাধ্যমে আমরা আমরা বিভিন্ন জায়গায় অবৈধ যানজট, তারপরে অবৈধ স্থাপনা যেগুলি আছে এগুলি উচ্ছেদের আমরা কাজ করেছি। তো তারই ধারাবাহিকতায় যে গতকালকে একটা আমাদের এই উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছে ইউএনও মহোদয়ের নেতৃত্বে। আজকেও আপনি দেখেছেন এসিল্যান্ডের মহোদয়ের নির্দেশে আমাদের সার্বিক সহযোগিতায় এবং বিশেষ করে স্থানীয় চেয়ারম্যান, মেম্বার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় আমরা এই অভিযান পরিচালনা করেছি। এটা আমার।